অতি ক্ষুদ্র শিক্ষক, আমাদের যে প্রচেষ্টা, আমাদের যে চেষ্টা, সেটা অব্যাহত থাকবে এবং ভবিষ্যতেও আমাদের আনুকূল্যে যে শিক্ষক ছাত্রছাত্রীরা আসবে, আমরা আমাদের সর্বান্তকরণে, আমরা আমাদের সর্ব সর্বোচ্চ দিয়ে আমাদের হার্ড আমরা হার্ট অ্যান্ড সোল তাদের জন্য, তারা যাতে সাকসেস হতে পারে সেই চেষ্টাটাই করব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকের এই একদম thank you এই শুভ মুহূর্তটা উপস্থিত মানে আমাদের দেওয়ার জন্য। আমরা সত্যি অনেক গর্বিত যে তোমাদের মতো ছাত্রদের আমরা পেয়েছি আমাদের কাছে, এবং আমরা চেষ্টা করি যে তোমরা তোমাদের সর্বোচ্চ দিয়ে এখন পড়াশোনার সময় পড়াশোনাটা করো এবং ভবিষ্যতে যে যার লক্ষ্যে পৌঁছাও, এটাই হচ্ছে আমাদের সব সময় প্রার্থনা থাকে ভগবানের কাছে যে আমরা চাই তোমরা তোমাদের মতো করে জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারো।
কি বা কি কি কি
তার জন্য তোমরা সবসময় চেষ্টা করো এবং কোথাও যদি অসুবিধা হয় সেটা আমরা চেষ্টা করি যে তোমাদের মতো করে এবং ভবিষ্যতে এগিয়ে যেতে পারো সেই দিকে।
বাবা আসো, তোমরা আসো পাশে।
তো আজকে শুধু সর্বপল্লী রাধাকৃষ্ণনের মানে স্যারের জন্মদিন নয়, তিনি তার জন্মদিনটা উৎসর্গ করেছেন সমস্ত শিক্ষক জাতির উদ্দেশ্যে। তো শিক্ষক মানে এখন যেটা অভিধান অনুযায়ী আমরা জানি যে শিক্ষক মানে একজন পথপ্রদর্শক, সে সমস্ত কিছু জানবে এমন কিছু নয়, কিন্তু একজন শিক্ষকের উচিত হচ্ছে সবসময় তার ছাত্রদেরকে গাইড করা, তাদেরকে সঠিক পথ দেখানো।
নামো বা, এরকম করে না, নামো।
তো আমরা জানি না কতটুকু পারি কতটুকু, তবে চেষ্টা করি যে আমাদের মতো করে তোমরা যাতে একজন শুধুমাত্র ভালো পড়ুয়া বা জীবনে সাকসেস একটা চাকরি পাওয়াটাই বড় নয়, তার সঙ্গে হচ্ছে আমাদের কিছু দায় দায় দায়িত্ব থাকে। কারণ শিক্ষক জাতির উপর থাকে হচ্ছে একটা দেশ বা একটা সমাজের মেরুদণ্ড আমরা বলতে পারি শিক্ষক জাতিকে। তো আজকে তারা যেভাবে গাইড করবে বা যেভাবে তাদের আহ সন্তান সমতুল্য ছাত্রদেরকে গাইড করবে, তো তারাও সেইভাবেই চলবে। তো সবসময় চেষ্টা করি যে তারা যাতে একজন সুনাগরিক হতে পারে, একজন সমাজসেবী হতে পারে, একজন সমাজ দরদি হতে পারে এবং পাশাপাশি তারা যেন তার পরিবারের প্রতি দায়বদ্ধ এবং কর্তব্যপরায়ণ হতে পারে। তো সেইটুকুই আমরা চেষ্টা করি এবং তারা যাতে বা তোমরা যাতে তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারো, তো সেটাই আমাদের সবসময় কাম্য থাকে ঈশ্বরের কাছে। তো আজকের এই দিনটা শুধু আমাদের জন্য নয়, সমগ্র শিক্ষকদের বা যারা চেষ্টা করছে, শুধু শিক্ষকতা পেশা না, যারা যে পেশায় রয়েছে।
যে পেশায় রয়েছে, যেখানে কারিগরি হতে পারে, যেখানে একজন কাঠমিস্ত্রি হতে পারে, তিনিও কিন্তু একজন শিক্ষক, হয়তো কাউকে শেখাচ্ছে। তো সমস্ত তাদেরকেও আমরা সম্মান জানাই আজকের এই শুভ দিনটায়। তো অসংখ্য ধন্যবাদ আজকের এই সুন্দর মুহূর্তটা আমাদের উপস মানে দেওয়ার জন্য। Thank you সবাইকে। ওকে, আসো একটু প্রত্যেকের সাথে একটু ফটো তুলি। আসো সবাই, আসো এখানে
এই মিষ্টি, হ্যাঁ।
আসো। এটাকে একটু সামনে তুলে না, এখানে এই প্রণাম করো না, প্রণাম করো না, থাক।
ঠিক আছে।
এটাকে একটু হালকা সামনে নাও, এখানে দাঁড়াই তাহলে ভালো হবে।
না না, ঠিক আছে,
এই ওটা ধরো ধরো। এই এই কাটছি কাটছি ধর।
এটা তুলে দেবে নাকি?
না, সামনের দিকে নিয়ে, সামনের দিকে নাও, এখানে দাঁড়াতে পারবো তাহলে।
এই, ঠিক আছে।
এই
আচ্ছা,
আসো আসো, এই আসো, এদিকে আসো, সবাই আসো,
ওই কেক কাটার আগে সবাইকে একটু মিষ্টি মুখ করে দিই।
এই আস্তে আস্তে ল্যাপটপ পড়ে যাবে।
দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও।
এই
বদমাইশি করবে না,
উপরে উঠবো খাটো লোক ভালো সাইডে ভালো।
আসো।
চল। এই মা আমি খাটো।
তাহলে তো আমাদেরই উপরে উঠতে হবে। এদিকে আসো, এদিকে আসো, এখানে জায়গা আছে, আসো পাশে আসো। ফটো তুল,
এই তুই আয় না।
ফটো ভিডিও দুটোই।
আরে একটা ফোনে তুললেই হবে।
দাঁড়াও দাঁড়াও,
নাথিং এ ভালো আসবে না, ওইটাই ভালো আসবে।
ওই কেক কাটা, কেকটা কাটার আগে সবার আগে একটু
এই আসো আসো, কেকটা কাটবো তো সবাই মিলে, আসো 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 আসো, হাত দাও, হাত দাও,
আসো, দাও তুমি কাটো।
ওই হাত দে, ওই হাত দে,
ডান হাতে, ডান হাতে।
এখানে হাত দে, কাট,
হ্যাঁ,
হাত দাও, হাত দাও, হাত দাও।
ধর,
কি
হাতে হাতে, এই হাতে।
হাত দাও, ঠিক আছে।
নাও,
Happy Teachers Day.
দেখে এদিকে আসো, আসো আসো, এদিকে আসো, নাও।
দাও, দাও। আসো আসো আসো।
হ্যাঁ দেখছি, খাবি খাবি, ও বেলুন পেয়ে খুশি। নাও নাও নাও।